ওই ওটা ভালো।
হ্যাঁ, এরকম।
জি, হাফ
হ্যাঁ
ফুট।
আমার একটা ফটিক আছে যেটার মাঝে আমি পত্র রাখছি, এখানে একটা সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ আছে, সাপের আকৃতি। হ্যাঁ দেখো, সাপটারে স্বাভাবিক রূপে নিয়ে এসে ধরে ফেলতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ও স্বাভাবিক রূপে নিয়ে এসে ধরার তৌফিক দিন। ও সমস্ত কৌশল জাদুটনা সব ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহ। বন্দী হইছে?
ঠিক আছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্বাভাবিক রূপে আসছে?
জি।
পুরুষ না মহিলা? এটা
মহিলা।
মহিলা, সবগুলো মহিলা। মানে এটা কি সাপের রূপ ধারণ করছিল না?
জি। জি।
আচ্ছা প্রিয় ভাই, একটু পানি নিয়ে এসে একটু পানি খাওয়াই দেন তো। সূরা ফাতিহা আয়াতুল কুরসি পরে একটু পানিতে ফুতে পানি খাওয়াই দেন। তাহলে এটা সাপের রূপ ধারণ করে আসছিল, তাই তো? দেখো তো আর কোথাও কেউ আসছে কিনা। ইয়া রাব্বাল আরশিল কারীম, ওদের বাড়িতে যদি আরও কোথাও কোনো দুষ্ট জিন বা কেউ লুকিয়ে থাকে, মালিক আল্লাহ স্পষ্ট করে দিন। এই এখানে যাদেরকে বন্দি করছি দ্রুত বলো আর কোথায় কি কে কয়জন আছে, নাহলে কিন্তু তোমাদের এখান পিটাবো, মাইর দিব কিন্তু। ইয়া রাব্বাল আরশিল কারীম, ওরা যদি না বলে ওদের কলেজে চাপ দেওয়ার তৌফিক দিন, ওদের শরীরে আল্লাহ মৃত্যু ব্যতীত যত কষ্ট আছে সব দেওয়ার তৌফিক দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একবার বলে ওদের শরীরে ফু দাও। দেখো তো ওদের কষ্ট হচ্ছে না প্রচুর, ছটফট করতেছে।
জি।
এই দ্রুত বলো, আর কোথাও কেউ আছে তোমাদের সাথীবৃন্দরা থাকলে দ্রুত বলো, না হলে কিন্তু তোমাদের শরীরে এখন আগুনের তাপ জ্বলবে ইনশাআল্লাহ। ওদের কিভাবে কষ্ট দেওয়া হচ্ছে? একটু পানি খাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি খাওয়া দেন, আর একটু খান, হ্যাঁ তিনটা খান। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে একজন মাদ্রাসার ছাত্রর চিকিৎসা করতেছি। সকলে দোয়া করবেন আল্লাহ যেন এই ছাত্রকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আল্লাহুম্মা আমিন। কারণ সুস্থতা দান করার মালিক তো আল্লাহ। জি দেখো তো মোট কয়জন হয়েছে এখানে বন্দি, কতজন হয়েছে
তাড়াতাড়ি।
বলবা, তাকে স্পষ্ট করে দিচ্ছি। মোট কয়জন হয়েছে বন্দি?
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মুহূর্তে সব স্পষ্ট করে দিচ্ছি, সমস্ত জাদুকুফরি সব ধ্বংস করে দিচ্ছি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
খেয়াল করো, খেয়াল করো, দেখো খুঁজে পাইবা। দেখো তো যেগুলো সাপের আকৃতিতে যেগুলো ছিল, দেখো তো সবগুলো একসাথে বন্দি হয়েছে কিনা। পেয়েছো?
কি?
আচ্ছা, মোট কতগুলো বন্দি হয়েছে? দ্রুত বলো, অনেক রাত হয়ে যাচ্ছে তো।
11 জন।
11 জন মোট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা 11 জন বন্দী হয়েছো, আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, তোমরা এই পরিবারকে ক্ষতি করা বাদ দাও, এই পরিবারের বাড়িতে থাকা বাদ দাও। আল্লাহ তোমাদের জন্য দুনিয়ার মধ্যে অসংখ্য জায়গার ব্যবস্থা করছেন এবং তোমাদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, তোমরা কালেমা পড়ে মুসলিম হও। যারা বিধর্মী আছো, কেউ আসো কালেমা পড়ে মুসলিম হইবা?
দেখো
কালেমা পড়ে মুসলিম হইবা কেউ আসো? এবং এই পরিবার এদের ক্ষতি করা বাদ দিবা? দ্রুত কথা বলো,
তাহলে
সবাই কান্দতাছে।
কান্দতেছে।
সবাই কান্না করে লাভ নেই। তোমরা যদি ভালো হতে চাও তোমাদেরকে কালেমা পড়ে মুসলিম বানিয়ে দাও। দেখো আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজন, এই 11 জনের মধ্যে যে লিডার আছে সে আমার সঙ্গে কথা বলো। আমি সবাইকে বন্দি করে ফেলেছি। আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজন, আমাদের প্রভু, আমাদের মালিক কিন্তু একজন। তোমরা কি এটা বিশ্বাস করো? তুমি যেই ধর্ম অবলম্বন করো না কেন, আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজন। আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং ইনসানকে শুধুমাত্র আমাদের ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি করেছেন, অনর্থক আমাদের সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা আমাদের অনর্থক অযথা সৃষ্টি করেননি, অবশ্যই তিনি কোনো একটা কারণে আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের সবাইকে সেই প্রতিপালকের কাছে আবার ফিরে যেতে হবে। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ অধিকাংশ জিন এবং মানুষকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবেন। তো তোমাদের একদিন সবাইকে মৃত্যুবরণ করতে হবে না? কি বলো, মৃত্যুবরণ করবে না তোমরা? হ্যাঁ, কান্না বন্ধ করে আমার সঙ্গে কথা বলো। তোমরা একদিন মারা যাবে না সবাই?
কি না।
বেঁচে থাকবা?
কি?
তোমাদের বাপ দাদা ইতিপূর্বে সবাই কি বেঁচে আছে এখন? কেউ মারা যায় নাই?
তোমরা যদি চিরজীবন বেঁচেই থাকবা তাহলে তো তোমরা অমর, তাই না? তো অমর হলে আমি তোমাদের ধরলাম কি করে? অমর হলে তোমাদের কষ্ট দিচ্ছি, তোমরা কান্নাকাটি করো কেন? হ্যাঁ, এটা তোমাদের ধোকা দিচ্ছে শয়তান ইবলিস, তোমাদের বোঝার ভুল। দুনিয়াতে যা আছে আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, অতঃপর আল্লাহ তাআলার সাথে আমাদের সাক্ষাৎ করতে হবে, আমাদের ফিরে যেতে হবে আমাদের সৃষ্টিকর্তার কাছে। তোমরা যদি কোনোদিন নাই মরবা তাহলে আমি তোমাদের ধরলাম কি করে? তোমরা কষ্ট পাচ্ছ কেন? দেখো, আমি তোমাদের শুধু শুধু কষ্ট দিতে চাচ্ছি না, মারতে চাচ্ছি না, তোমাদের কষ্ট দিয়ে আমার কোনো লাভ নেই। তোমরা কেউ আসছো যে কালেমা পড়ে মুসলিম হইবা, ভালো হইবা?
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? দেখো স্পষ্ট করে দিচ্ছি, ইয়া রাব্বাল আরশিল কারীম, সবকিছু স্পষ্ট করে দিন। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছ?
জি না।
আচ্ছা প্রিয় ভাই, আবারই করে দেন তো। তোমার ধ্যান খেয়াল একনিষ্ঠ রাখবা। এখানে কিছু জাদুকর তান্ত্রিক আছে যেগুলো জাদু করার চেষ্টা করতেছে, আমি তাদের দাওয়াত দিচ্ছি, তারা উল্টা জাদু করতেছে। আচ্ছা, সুযোগের মানে সদ্ব্যবহার করলা, তো এখন আমি বাধ্য হচ্ছি তোমাদের সমস্ত জাদুকুফরি সবকিছু ধ্বংস করে দিয়ে হাত পাগুলো লোলা করে দিয়ে দিতে। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আল্লাহ আমাদের কোনো ক্ষমতা নেই, আল্লাহ আমরা কোনো কিছুই করতে পারবো না আপনি যদি সাহায্য না করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আরশিল কারীম, ওদের সমস্ত জাদু শক্তি সবকিছু ধ্বংস করে দিয়ে দুর্বল করে দিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ ওদের সমস্ত কৌশল চক্রান্ত সবকিছু ধ্বংস করে দিন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ
সবাই পড়ে গেছে।
হ্যাঁ
সবাই পড়ে গেছে।
পড়ে গেছে, আমাদের নিচে জমিনে শুয়ে পড়ছে,
জি।
লুটায় পড়ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে তোমরা এই বাড়ি থেকে যেতে চাও না, বাড়িতেই থাকবা তাই তো?
জি।
কেউ ভালো হইবে না, তোমরা বাড়ি থেকে অন্য কোথাও চলে যাইবা। হ্যাঁ, আমি তোমাদের একটা সুযোগ দিচ্ছি এবং তোমাদের বোঝার জন্য আমি সময় দিচ্ছি, একবার বোঝার চেষ্টা করো। আমি তোমাদের কষ্ট দিতে চাই না। তোমরা যদি ভালো হতে চাও, তোমাদের কালেমা পড়ে মুসলিম হতে বলতেছি না, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কোনো জোর করতেছি না। আল্লাহ তাআলা যার হেদায়েত দিবেন, হেদায়েতের মালিক হলো আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ যার হেদায়েত দিবেন সেই হেদায়েত লাভ করবে। তো অতএব তোমরা তোমাদের ধর্ম থেকেই যদি এ বাড়ি ছেড়ে তোমরা ফাঁকে গিয়ে থাকো, মানে আর বাড়িতে আসবে না, কারো কোনো ডিস্টার্ব করবে না, ভয় দেখাইবা না, কষ্ট দিবা না, যদি এমন যদি তোমরা ওয়াদাবদ্ধ হতে পারো, আমি তোমাদের ছেড়ে দিব। তোমরা কি বাড়ি থেকে বাড়ি ছেড়ে চলে যাইবা? ওয়াদাবদ্ধ হচ্ছ এ বিষয়ে?
জি না।
আচ্ছা দেখো, আমি তোমাদেরকে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ওয়াদার কথা মনে করে দিচ্ছি, সেই ওয়াদার কথা স্মরণ করিয়ে দিচ্ছি, যেই ওয়াদা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের থেকে নিয়েছিলেন, আল্লাহ তাআলার নামে তোমাদের থেকে যেই ওয়াদা নিয়েছিলেন, অতএব তোমরা সেই ওয়াদার কথা স্মরণ করে দিচ্ছি। তোমরা আল্লাহ তাআলার নামে তোমাদেরকে হুকুম করতেছে, আদেশ দিচ্ছে, তোমরা বাড়ি থেকে চলে যাও এবং কাউকে ভয় দেখাইবে না, কাউকে কোনো কষ্ট দিবা না। কি করবা? যাইবা না? বাড়িতে থাকবা নাকি চলে যাইবা?
যাবে না।
আচ্ছা, কেউ আসো যে যাইবা? এই কয়েকজনের মধ্যে থেকে কেউ আসো যে যাইবা, বাড়ি থেকে চলে যাইবা, ভালো হয়ে যাইবা? কেউ নেই? হাত তুলো, যে আসো সে হাত তুলো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, যে এমন আছে যে বাড়িতে আর থাকতে চায় না, এখান থেকে চলে যাবে দূরে, আল্লাহ ওর হাতটা তোলার শক্তি দিন, আল্লাহ সাহায্য করুন। ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া যাল জালাল ইকরাম, হে আল্লাহ সাহায্য করুন। দেখো তো কেউ আছে এমন যে নিজের ভুল বুঝতে পেরেছে, মানুষের বাড়ি তাদের থাকার জায়গা না, এখান থেকে চলে যাবে? আছে কেউ?
জি আছে।
কয়জন?
জি, দুইজন।
দুইজন। আচ্ছা, যারা তওবা করতেছ যে আর এই বাড়িতে থাকবা না, ভালো হয়ে যাইবা, আমি তাদেরকে এই মুহূর্তে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে সাধারণ জেলখানায় বন্দি করতেছি। তোমরা যদি খাস দিলে তওবা করো, এখান থেকে মুক্ত হয়ে যাইবা। তোমরা কেউ এমন আছো যে কালেমা পড়ে মুসলিম হইবা, ইসলাম ধর্মে ফিরে আসবা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের প্রতিপালকের ইবাদত বন্দি করবে, এখন থেকে কেউ আছে এমন?
না।
নাই। আচ্ছা ঠিক আছে, এই দুজনকে সাধারণ জেলখানায় এই মুহূর্তে বন্দি করে দিচ্ছি। ইয়া রব্বাল আরশিল কারীম, হে আল্লাহ, যারা আর বাড়িতে থাকবে না এ বিষয়ে ওয়াদাবদ্ধ হচ্ছে মালিক আল্লাহ, আল্লাহ এদেরকে সাধারণ জেলখানায় বন্দি করার তৌফিক দিন, আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রাব্বাল আরশিল কারীম, দেখো তো সাধারণ জেলখানায় এগুলো বন্দী হয়েছে কিনা।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর যারা বাড়িতে থাকতে চায় এবং এই পরিবারের সঙ্গে পরিবারের লোকদেরকে বিরক্ত করবে, ডিস্টার্ব করবে, ভালো হবে না। আমরা বাধ্য হচ্ছি এই মুহূর্তে তাদেরকে আগুনের জেলখানায় বন্দি করতে। এই তোমাদের কি বাবা মা আছে, পরিবারের লোকরা আছে কেউ? হ্যাঁ, তোমাদের বাবা মা আছে? হ্যাঁ, তোমাদের বাবা মারা কি এখানে উপস্থিত আছে, বন্দি আছে? হ্যাঁ,
জি না।
আচ্ছা, যে জিনদেরকে আমি বন্দি করেছি এই জিনদের মধ্যে যে লিডার আছে তার বাবা মাকে স্মরণ করতেছি, আপনি দ্রুত শাহরিয়ার চোখের সামনে এসে হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওর বাবা মা আসলে বলবা যে জিনদেরকে বন্দি করেছি তার বাবা মা অথবা সর্দার যে আছেন, আপনি দ্রুত শাহরিয়ার চোখের সামনে এসে হাজির হন। আসছে?
জি।
আচ্ছা, আপনি হিন্দু না মুসলিম? আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আচ্ছা শুনেন, আসলে আপনাকে ডাকা হয়েছে বিশেষ একটি কাজের জন্য। বাচ্চার চেহারা এক সাইড হয়ে গেছে ভাই, মাঝ বরাবর আনেন একটু, ভালো করে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আপনার সন্তানেরা এখানে এই বাড়িতে থাকে এবং তাদের বিরক্ত করে নানানভাবে, তো আমরা তাদের অনেক বুঝাইলাম। এখন কি আপনি তাদেরকে বুঝিয়ে নিয়ে যাবেন নাকি আমরা আগুনের জেলখানায় বন্দি করে রাখবো?
আপনারা যা পারেন তাই করবে।
আমরা যা পারবো তাই করব।
জি।
আপনারা বুঝায় নিয়ে যান, তারা যেন আর যেন এখানে না থাকে। কারণ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালকের দুনিয়ায় তো থাকার জায়গা অভাব নেই, এই বাড়িতেই কেন থাকতে হবে? আমরা তো আপনাদের বাড়িতে গিয়ে কি আমরা থাকছি, বা আপনার বাড়িতে গিয়ে আমরা বাসা করে আসছি, বা আপনাদের কাউকে কষ্ট দিচ্ছি? বলেন।
বলছে আমি এসব কিছু জানি না।
আপনি সব কিছু জানেন না, তাহলে আপনি দায়িত্ব নিচ্ছেন না। আমরা এখন যদি তাদের হত্যা করি তাহলে আপনার তার কোনো অভিযোগ নেই, যদি আমরা আগুনের জেলখানায় বন্দি করি তাহলে কোনো অভিযোগ নেই, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চলে যান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বাল আরশিল কারীম, যারা এই বাড়ির মানুষদেরকে কষ্ট দিবে ভালো হবে না আল্লাহ, তাদেরকে এই মুহূর্তে আল্লাহ আপনি আপনার বিধান অনুযায়ী যে ফায়সালা হয়, যাদের মৃত্যুদণ্ড ফায়সালা হয় আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন, যাদের আগুনের জেলখানায় বন্দি ফায়সালা হয় আল্লাহ আপনি তাদেরকে আগুনের জেলখানায় বন্দি করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আকবার। দেখো তো আগুনের জেলখানা কতগুলো বন্দী হয়েছে এবং হাত পাও বেঁধে কয়জনকে শোয়ানো হয়েছে?
সবাই।
সবাইকে আগুনের জেলখানায় বন্দী?
জি।
কাউকে হাত পা বেঁধে শোয়ানো হয় নাই?
জি হয়েছে।
হাত পা বেঁধে শোয়ানো হয়েছে কয়জনকে?
সবাইকে।
সবাইকে আগুনের জেলখানায় বন্দি করা হয়েছে না হাত পাও বেঁধে জমিনে মাঠের মধ্যে শোয়াই দেওয়া হয়েছে?
জেলখানার ভিতরে।
ও আচ্ছা, আগুনের জেলখানায় সবগুলো বন্দি হয়ে গেছে। আচ্ছা, তাও বলো, মানে মাটির মধ্যে কাউকে শোয়াই দেওয়া হয় নাই, তাই তো? মানে হত্যার জন্য?
জি না।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে আগুনের জেলখানায় বন্দি করে দিলাম। এবার দেখো তো সব জায়গায় এবার খেয়াল করো, দেখো আর কোথাও কেউ আছে? কোথাও আর কোনো কিছু দেখতে পাও? কোনো কুকুর, বিড়াল, ছাগল, কোনো যেরকম যে সাপ দেখতেছিল, আরো কি কি দেখতেছিল? দেখো তো বাড়িতে, তোমার বাড়িতে, বাড়ির আশেপাশে আর কোথাও কিছু আছে? রব্বুল প্রতিটা জায়গা আপনি স্পষ্ট করে দিন, আল্লাহ সাহায্য করুন। আর কোথাও কেউ আছে?
আছে।
কোথায়?
জি আমাদের ঘরে।
তোমাদের ঘরে কি দেখতে পাচ্ছ?
জি
পুতুল। কোন জায়গা?
জি আমাদের সামনের রুমে।
আচ্ছা, পুতুলের আকৃতি ধারণ করে থাকলে স্বাভাবিক রূপে এনে আসতেছি এবং বন্দি করতেছি। দেখো তো এটা কি পুরুষ না মহিলা? বন্দি হয়েছে?
জি।
পুরুষ না মহিলা?
জি মহিলা।
ঠিক আছে, এটার সমস্ত জাদুকরি সব ধ্বংস করে দিচ্ছি। এই তুমি হিন্দু না মুসলিম? দ্রুত পরিচয়।
হিন্দু।
হিন্দু। তুমি কালেমা মুসলিম হইবা, ভালো হইবা? হ্যাঁ।
জি না।
আচ্ছা, তুমি কি তোমার ধর্ম থেকেই এই বাড়ি থেকে চলে যাইবা নাকি বাড়িতেই থাকতে চাও? ইতিপূর্বে দেখছো না ওদের কি অবস্থা করছি? দেখছো? হ্যাঁ, কি করবা বলো? কালেমা পড়ে মুসলিম হইবা, ভালো হইবা, নাকি তোমার ধর্মতে থেকেই এ বাড়ি থেকে চলে যাইবা?
জি।
কি করবা?
এখানেই থাকবে আর সে হিন্দি থাকবে।
এখানেই থাকবে। হ্যাঁ ঠিক আছে, ওরও এই মুহূর্তে ওর সমস্ত জাদুকবরি সব ধ্বংস করে দিয়ে দুর্বল করে আগুন জেলখানায় বন্দি করে দিচ্ছি। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ সাহায্য করুন। ধ্বংস হয়েছে, দুর্বল হয়েছে, হাত পাও অবেশ হয়ে গেছে।
জি।
এই মুহূর্তে ওরেও একসাথে ওদের সাথে দিয়ে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন। দম দাও, দেখো সবগুলো আগুনের জেলখানায় চলে গেছে।
জি।
দেখো আর কোথাও কিছু আছে এখন? তোমার বাড়ি ঘর রাস্তাঘাট সব জায়গায় দেখো তো আর কোথাও কিছু আছে এখন? সব পরিষ্কার এখন? একজন মানুষ কোথায়?
আমাদের সামনের রুমে হাওয়া বসে আছে।
একজন মানুষ তোমাদের সামনে রুমে হাওয়ায় বেশি আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই মানুষ সামনে আসেন, সামনে এসে সালাম দিয়ে কথা বলেন। হিন্দু না মুসলিম? ওরা বন্দি করতেছি, দেখো তো হিন্দু না মুসলিম এটা? সালাম দাও, সালাম দাও।
হিন্দু। আসসালামু আলাইকুম।
সালামের উত্তর নিচ্ছে? নেয় না? সালামের উত্তর নেয় না?
না।
এ তুমি হিন্দু না মুসলিম?
হিন্দু না,
হিন্দু। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তুমি কি এদের লিডার নাকি? লিডার নাকি গডফাদার? এই মুহূর্তে এটারে বন্দি করে ওর সমস্ত জাদু ক্ষমতা সবকিছু ধ্বংস করে দিচ্ছে। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনাদের বাড়িটা কি আগে পরিত্যক্ত ছিল নাকি, মানুষ থাকতো না?
জি, অন্তত পক্ষে 20-25 বছর আগে মানুষ থাকতো না।
ও,
20-25 বছর।
এই জন্য অবস্থা, এরা এসে মনে করেন করছে। বাড়িতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, হ্যাঁ, সূরা বাকারার তেলাওয়াত বেশি থেকে বেশি করবেন, তাহলে ইনশাআল্লাহ এগুলো আর কিছু থাকবে না। এই দেখো, খেয়াল করো, আরো দেখো তো কোথাও কিছু আছে কি না, আর কিছু আছে দেখো তো, ভালো করে দেখো, প্রত্যেকটা রুম সব জায়গায় দেখো তন্ন তন্ন করে। আল্লাহ প্রতিটা বিষয়ের চোখের সামনে স্পষ্ট করে দিন। দেখো তার কোথাও এখন কিছু আছে? আর
না।
সব পরিষ্কার এখন?
বলতেছ
প্রতিটা বিষয় স্পষ্ট করে দিচ্ছে। দেখো ইয়া রাব্বুল আলামিন কারীম প্রত্যেকটা বিষয় স্পষ্ট করে দিন, বাড়ি ঘর রাস্তাঘাট সবকিছু, বাড়ির উপর নিচ। দেখো তো সব পরিষ্কার কিনা এখন?
বিড়াল দেখা যাচ্ছে।
কোন জায়গা?
আমাদের গোসলখানায়।
গোসলখানা একটা বিড়াল আছে, বিড়ালটাকে ধরে এই মুহূর্তে এখানে বন্দি করে দিচ্ছে। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে ফু দাও। বন্দি হয়েছে?
জি।
আচ্ছা দেখো স্বাভাবিক রূপ নিয়ে আসতেছি। পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা বিড়ালটা পুরুষ। এই তাহলে মোট দুজন হলো। দেখো তো আর কেউ আছে? আর কোথাও আর কেউ আছে?
না।
সকলের থেকে সমস্ত কানেক্টেড সবকিছু ধ্বংস করে দিচ্ছি, কারো থেকে কোনো সাহায্য পাবে না এরা ইনশাল্লাহ। হে আল্লাহ, ওদের সমস্ত জাদু ক্ষমতা সবকিছু ধ্বংস করে দিন, আমিন। দেখো তো ওদের এখন কি হালত, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থায় আছে?
দেখা দেখা।
হ্যাঁ,
দেখা যাচ্ছে না।
নিচে খেয়াল করে দেখো তো মাটিতে পড়ে গেছে কিনা, লুটায় পড়ছে কিনা, হাত পাও অবশ হয়ে গেছে কিনা।
জি।
এই তো, তার জন্য তো দেখতে পাচ্ছ না। মানে আগে ছিল খাঁচার মধ্যে দাঁড়ায় নাকি, এখন কি নিচে পড়ে গেছে? হ্যাঁ, এই জন্য খুঁজে পাচ্ছিল না।
জি।
এই তোমরা যে দুইজন আসছো, তোমরা কি কালেমা পড়ে মুসলিম হইবা? ইতিপূর্বে দেখছো না যাদেরকে পেয়েছি কি অবস্থা করছি? অথবা কি তোমাদের ধর্মের থেকেই তোমরা মানে আর এই বাড়িতে কোনো ক্ষতি করবা না, বাড়ি থেকে চলে যাইবা, ভালো হইবা, এমন কেউ আছো?
হ্যাঁ, যাবে?
জি যাবে। জি না।
যাবে না। ঠিক আছে, ইয়া রাব্বাল আরশিল কারীম, যেহেতু তারা যাবে না, তাদেরকে বুঝাইলে তারা আমাদের কথা শুনবে না। আল্লাহ আপনার বিধান অনুযায়ী যে ফায়সালা সে ফায়সালা দিয়ে দিন। ইয়া রাব্বাল আরশিল কারীম, যদি তাদের মৃত্যুদণ্ড ফায়সালা হয় আল্লাহ আপনার যা হাত পা বেঁধে জমিনের মধ্যে আল্লাহ তাদের শোয়াই দিন। যদি তাদের ফায়সালা হয় আগুনের জেলখানায় বন্দি, আল্লাহ আগুনের জেলখানায় বন্দি করে দেন। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো তো কি অবস্থা, কি হয়েছে, কি দেখতে পাচ্ছ? আগুনের জেলখানায় বন্দি হয়েছে নাকি শোয়ানো হয়েছে?
তার শরীরে আগুন ধরে গেছে।
আচ্ছা, আগুনের জেলখানায় বন্দি হয়ে গেছে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আপাতত এখন আর কোনো কিছু দেখতে পাচ্ছ না, সব পরিষ্কার?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রিয় ভাই, আপনি কি করবেন, ওই একটা পানি পড়ে বুঝছেন, পানিটা আপনার বাড়িতে সব জায়গায় ছিটাই দিবেন, আর সূরা বাকারার তেলাওয়াত বাসায় বেশি বেশি হবে ইনশাআল্লাহ। আপাতত আর কোনো কিছু নেই, ঠিক আছে প্রিয় ভাই?
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ হযরত।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তার অন্তর্দৃষ্টিটা কি বন্ধ করে দিবেন না থাকবো?
না না, অবশ্যই বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ।